আজকে মনে হয় সকালবেলায় রোদ্র উঠেছে, একটু যাই বারান্দায় দেখি। ভোরেই ট্রেডমিলে হেঁটে তারপরে অন্য কাজ করেছি, শুধু নামাজটা পড়েছিলাম, কোরআন পড়ব দুপুরে। বাড়ি ঘরে একদম ক্লিন করা, পরিষ্কার, রোদ উঠেছে, খুব ভালো লাগছে। আমার বাড়িটা অনেক সুন্দর। আমার নাইট কুইন গাছটা অনেক সুন্দর হয়েছে, দেখুন ছড়িয়ে ছিটিয়ে পাতাগুলো রয়েছে। এখানে একটা ফুল কলি আসছে, ফুলের কলি এখানেও চলে আসছে, দেখুন। এখন বর্ষা মাস, এখন তো প্রচুর চলে আসবে। গাছটা আমি এমনভাবে রেখেছি, এমন জায়গায় রেখেছি, খুব একা নিরিবিলি, মানে পরিষ্কার একদম সুন্দর জায়গায়। প্রত্যেকটা নারীর যেমন সৌন্দর্য থাকে, তার কথা বলার ঢং, তার চেহারা, তার হাঁটার ঢং, সব কিছু মিলিয়ে তারপরেও দেখা যায় পড়াশোনায় সে হয়তো ডাক্তার হয়েছে, না হয় ইঞ্জিনিয়ারিং পাশ করে হয়তো যে কোনো জায়গায় একটা জবের জন্য ঘুরছে, হয়ে যাবে। কিন্তু আগে হলো দর্শনদারি, তারপরে গুণ বিচারি। এটা সত্যি কথা, খনাবচন যে বলেছে কথাটা অনেক সুন্দর। আমরা ভাবি শুধু, আমরা এটাই ভাবি যে অনেক অনেক একটা ভালো দিক যার থাকে, অনেক দিক, তার কখনো পিছনের দিকে তাকাতে হয় না। সব সময় মনে হয় সে এগিয়ে যাবে, বাবা মাও তাকে নিয়ে অনেক চিন্তা করে না। আর যে লেখাপড়া করতে চায় না, লেখাপড়ায় ভালো না, চেহারা ভালো না, কিন্তু অনেকের আবার চেহারা ভালো না থাকলেও দেখুন না, সচিব দের মেয়েদের চেহারা কিন্তু অত ভালো না, অত সুন্দর না, কিন্তু তাদের রং ঢঙে তাদের হ্যাঁ সব কিছুতেই ওই নামে দামেই চলে যায় তারা অনেক বড় জায়গায়, যে সচিবের মেয়ে।
এভাবেই কিন্তু দেখা যায় একটা মেয়ে যদি স্ট্রাগল করে, চিন্তাধারা থাকে তার যে সে অনেক বড় হবে, বড় হতে হবে, তারপরে সে অনেক উপরে চলে যাবে, তার মন মানসিকতা ওই রকমভাবে গড়ে ওঠে। দেখা যায় সে ভাই বোনের মধ্যে সে সবার উপরে ঊর্ধ্বে চলে গেছে। এটাই সত্যি কথা। দেখুন পাতাগুলো কত মোটা না, অনেক মোটা, দেখতে বেশ। এই তো দেখুন কত এই হয়েছে, এগুলো প্রত্যেকটার থেকেই ফুল চলে আসবে। আমি আজকে শুধু ছাদেই কাজ করব, এগুলো ক্লিন করব, আমার লেবার আছে তাকে নিয়ে করব। সারাদিন রোদ্রেই থাকবো। কিছু কিছু ভিডিও দেখাবো আপনাদের, দেখি কেমন হয় সেটাও দেখাবো। আজকে এটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম আপনাদের মাঝে। কালকে কোনো ভিডিওই দিতে পারিনি, এই জন্যেই পারিনি যে আমি আমার বাসায় গেস্ট এসেছিল, গেস্ট এসেছিল, তাকে নিয়ে অনেক বেড়ালাম, ঘুরলাম, সেজন্যেই ভিডিও করতে পারিনি, তাকে একটু সময় দিয়েছি। দেখুন ছাদে কত সুন্দর বাতাস, বেশ অনেক লেবু ধরেছে গাছে, অনেকগুলো। এর আগেও অনেকবার দেখিয়েছি, অনেক লেবুই আসছিল। এটা একটা আল্লাহ তাআলার দান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।